এই যে খোঁচায়া খোঁচায়া মানে কাজ হচ্ছে গিয়ে গিরিঙ্গি প্রশ্ন বাইর করা, হ্যাঁ, এইটা হলো ওর একটা উদ্দেশ্য।
না এটা বলেন।
সাকিব খান আনডাউটেডলি আমি বলছি যে সুপারস্টার। একটা মানুষ যখন ধরেন হচ্ছে গিয়ে 10 তলার উপরে এরকম এরকম করে পাও ঝুলাবে, আমার পাওটা তো আর আপনারা দেখলেন না, পাও ঝুলাবে, তো ও তো জানে যে 7 তলা 8 তলা 6 তলা কেউই চাইলে ওর পাও ধরে টাইনা নামাইতে পারবে না। তা খামাখা ও আগে বলবে কেন যে আমার পায়ে কেউ ছোঁয়া দিছে? ও তো 10 তলার উপরে বসেই পাও ঝুলাইতেছে রে ভাই। তো ওইটা নিয়ে কেন কথা বলে? যে কোনোটাই যা দেখবেন সাকিব খান যে কোনো কন্ট্রোভার্সি না কোনো কথা হয় না, চুপচাপ মুখে তালা মেরে থাকে। কেন তো 10 তলার উপরে বসে পাও ঝুলাইতেছে, এমন না যে পাও এরকম করে রাখছে, পাও ঝুলাইতেছে রে ভাই। ও তো অবস্থানের বাইরে। যেদিন দেখবে যে ও 10 তলা থেকে নাইমে একতলায় আসছে, সেই দিন হয়তো করতে পারে, কিন্তু আমার মনে হয় না যে সেই সময়টা আসবে।
অনেকেই বলছে যে এই ভয়ে তাকে একটা সিনেমা সিগনেচার বন্ধ করছে, তাহলে সাকিব খানের সাথে তার সখ্যতা মিষ্টি জান্নাতের আছে, না হলে মিষ্টি জান্নাতের সাথে সাকিব খান জীবনে সিনেমা করবে আপনার মনে হয়?
এখন সিনেমা পলিটিক্সটা এটাও আরেকটা কঠিন বিষয়। দেখেন যে এখন ঘুরে ফিরে আবার হচ্ছে আমার প্রার্থীর নাম চলে আসবে। হিরো আলমকে নিয়ে অনন্ত জলিল সাহেব এবং আরো 2-3 জন তো সিনেমার ঘোষণা দিছে, সময় মতো তো আবার পাশের তো সরাইয়া দিছে। তো এইরকম ফিল্ম পলিটিক্স এমন একটা জিনিস, যখন যার দরকার সামনে পাশে আইনা আবার কখন লাথি দিয়ে সরাই দিবে বলা যায় না। এটা আহামরি কিছু না। ওকে।
আচ্ছা ভাই, ফাইনাল একটা।